আজকে আমরা রান্না করব হচ্ছে গিয়ে মুরগির চামড়া রান্না করব। এই জন্য আম্মু প্রথমে পেঁয়াজ দিয়ে নিল, সুন্দর করে পেঁয়াজটা ভাজতেছে। তো ভাজার পরে কি দেওয়া যায় দেখি কি দেয়, সে পর্যন্ত একটু ওয়েট করে আমরা। তারপর স্বাদ মতো লবণ দেওয়া হয়ে গিয়েছে আগেই, যদি ওটা ভিডিওতে উঠে নাই, তারপর আমি বলে দিলাম আপনাদেরকে। পেঁয়াজটা সুন্দর করে একটু ভেজে নিতে হবে, তার জন্য একটু সময় দিতে হবে। ভিডিওটি এত বড় করা যাবে না, তাই আমি একটু স্কিপ করে দিচ্ছি। তো আমরা চলে আসলাম আবার। এখন দিয়ে দিব পরিমাণ মতো রসুন বাটা, যতটুকু পরিমাণ দরকার ঠিক ততটুকু পরিমাণ, বা যে যতটুকু খায় ততটুকু দিয়ে নিতে হবে স্বাদ মতো। তারপর সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে সুন্দর করে মিক্স করতে হবে। জিনিসটা মিক্স করার পরে পরবর্তীতে আমরা দিয়ে দিব হচ্ছে গিয়ে আদা বাটা। আদা বাটাটা দিয়ে সুন্দর করে মিক্স করে নিতে হবে। সুন্দর করে মিক্স করে যখন একটু লালচে লালচে ভাব আসবে তখন হয়তো বা অন্য কিছু একটা দেওয়া হবে, আমি জানি না, যদিও সমস্যা নেই। আদা বাটাটা সম্পূর্ণ দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো, পরিমাণ ছাড়া দিলে স্বাদ হবে না। পরিমাণ মতো আমরা আদা বাটা দিয়ে দিলাম। সুন্দর করে নাড়াচাড়া করা হচ্ছে, একটু নেড়ে চেড়ে নিতে হবে। পুরো ভিডিওটি দেওয়া সম্ভব না, তাই একটু স্কিপ করে দিচ্ছি। আমরা এখন একটু পানি দিয়ে নিব সামান্য পরিমাণ মশলাটা কষানোর জন্য। দেখতেছেন 2-3 কাপের মতো পানি দিয়ে দিল। এরপরে দিয়ে দেওয়া হবে হচ্ছে গিয়ে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এটা দেওয়ার পরেই মশলাটার সম্পূর্ণ কালার চলে আসবে। দেখতে থাকুন আপনারা। মাঝে একটু কাঁচামরিচটা দিয়ে নিব আগে, কাঁচামরিচটা দিয়ে নিলাম। তারপরে দিয়ে দেওয়া হবে একটু নেড়ে, তারপর দিয়ে দেওয়া হবে হচ্ছে গিয়ে মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দেওয়া হলো, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দেওয়া হলো। তারপরে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 2 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 3 চামচ হয়ে গেল দিতে দিতে 3 চামচ, কোনো অসুবিধা নেই, যে যতটুকু খান পরিমাণ মতো দিয়ে নিলেই হবে। এই দেখতে পারতেছেন মশলাটার কত সুন্দর কালার আসতেছে, গ্রেভিটা অনেক ঘন হয়ে যাইতেছে।
কত সুন্দর কালার। সুন্দরভাবে নেড়ে নিতে হবে, মিক্স করে নিতে হবে। মিক্স করে শেষ, তারপরে দিয়ে দিতে হবে হচ্ছে গিয়ে আরো কিছু আছে দেওয়া বাকি আছে, গরম মশলা বাকি আছে অথবা। এখন আমরা দিয়ে দিব হচ্ছে গিয়ে গরম মশলা আর তেজপাতা। তেজপাতা তো যদিও দেওয়া হয়ে গেছে, এখন গরম মশলাটা দিয়ে নিলাম, তেজপাতা দিলেও হলো। তো সুন্দর করে নেড়ে নিতে হবে যেন কড়াইয়ের নিচে লেগে না যায়। এখন একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দেওয়া হচ্ছে,
মাংসটা দেওয়া হবে পুড়ে যাবে।
সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর আমাদের যেই চামড়া আছে আর মুরগির কলিজা গিলা এগুলো দিয়ে দেওয়া হলো। কত সুন্দর কালার হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। মশলাটা কষানো হয়ে গেছে এতক্ষণ, ভিডিওটা স্কিপ ছিল।
কাঁচা জালের জন্য কালারটা হয়েছে সুন্দর।
কাঁচামরিচের জন্য কালারটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এখন দিয়ে দিলাম।
এখন দিয়ে দিলাম আমরা সেই যে জিনিস রান্না করতেছি সেই জিনিস, এই যে মুরগির পা, তারপরে কলিজা, গিলা, এগুলো দিয়ে দিলাম। চামড়াটা পরে দেওয়া হবে, আগে এগুলো দিয়ে কষিয়ে নিয়ে তারপর চামড়াটা দেওয়া হবে। এখনই দিয়ে দিচ্ছে। চামড়াটা আগে তেলে ভাজা ছিল, চামড়ার তেলটা বের করার জন্য, তো চামড়াটাও এখনই দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন সিদ্ধ করা চামড়াটাও দিয়ে দিলাম। সবকিছু দেওয়া শেষ, তেলে ভাজা চামড়া, এই যে সবকিছু দিয়ে দেওয়া হলো, দেখতে পাচ্ছেন। আর একটু আছে, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। এখনো পা বাকি আছে অনেকগুলো, তো পা গুলো দিয়ে দেওয়া হচ্ছে। সুন্দর করে অর্ধেক লাড়তে হবে, দিতে হবে। সুন্দর করে সবকিছু দিয়ে দিচ্ছে। এই মুরগির পা গুলো দিয়ে দিল, এই যে কলিজা দিয়ে দিল, মুরগির কলিজা, কলিজা বিসমিল্লাহ এগুলো দিয়ে দিল। তারপর এখন সুন্দর করে নাড়াচাড়া করা হবে।
সুন্দরভাবে নেড়ে নেওয়া হচ্ছে, সুন্দরভাবে মিক্স করতে হবে যাতে সুন্দরভাবে সবকিছু সিদ্ধ হয়ে যায়, না হলে শক্ত থাকলে খাওয়া যায় না। তার জন্য এমনভাবে নাড়াচাড়া করতে হবে যাতে প্রত্যেকটা চামড়া এবং পায়ে যাই আছে সবকিছুর গায়ে সুন্দর করে মশলাটা লাগাতে হবে, তারপরেই হবে। সুন্দরভাবে নাড়াচাড়া করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা কষানো হোক, ভিডিওটি স্কিপ করে দেই, পরবর্তীতে আবার দেখিয়ে দিব কিভাবে কি করতে হয়। এখন একটু সুন্দর করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে, দেখেন আপনারা। সুন্দর করে মিক্স করে নিতে হবে। এখনো সিদ্ধ করার জন্য পানি দেওয়া হয়নি, পানিটা দিতে হবে, আরো কষাতে হবে। তারপর এখন কষানো হচ্ছে, সুন্দর করে মাংসটা কষিয়ে নেওয়া হচ্ছে, তারপরে পানি দেওয়া হবে সিদ্ধ করার জন্য। সিদ্ধ হলে তখন সম্পূর্ণভাবে হয়ে যাবে, সময় লাগবে, পুরোটা তো দেখানো সম্ভব হয় না, তাই ভিডিওগুলো স্কিপ করে দিচ্ছি। কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ। কাঁচামরিচের জন্য কালারটা সুন্দর আসছে, কাঁচামরিচগুলো যে দেওয়া হয়েছিল তার জন্য। তো আমরা এখন একটু দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, যে যতটুকু খায় সেরকম পরিমাণ মতো দিয়ে দিতে হবে। বেশি হয়ে গেলে গন্ধ আসে, তাই পরিমাণ মতো দেওয়াটাই ঠিক আছে। সুন্দর করে মিক্স করে নিতে হবে। এখনো কষানো হইতেছে, কালারটা দেখেন কষানোর আগ কষাইতেছে, এখনো কত সুন্দর কালার। পানি দিলে আরো সুন্দর কালার হবে যখন এটা পরিপূর্ণভাবে হয়ে যাবে তখন। কত সুন্দর ঝরঝরা, গ্রেভিটা একদম ঘন। এখান থেকে স্কিপ করে দিব, পানি দেওয়ার সময় আবার দেখিয়ে দিব। তো এখন আমরা পানি দিয়ে দিব, গরম পানি সেদ্ধ হওয়ার জন্য। এটাই গ্রেভি হবে শুকানোর পরে। দিয়ে দাও পানিটা, দিয়ে দাও। আম্মু পানিটা দিয়ে দিল। পানিটা দেওয়ার কারণ হচ্ছে সেদ্ধ হবে সুন্দর মতো, সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে গেলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। সুন্দরভাবে পানি দিয়ে নেড়ে নিতে হবে। পানি দিয়ে দিল।
দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, মাশাআল্লাহ। পানি দেওয়া শেষ। এখন ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিতে হবে যেন ভাপটা উড়ে না যায়। তো সম্পূর্ণ যখন হয়ে যাবে তখন আবার দেখিয়ে দেবো। এখন ভিডিওটি স্কিপ করে দিচ্ছি। এই যে আমাদের তরকারি রান্নাটা বলক এসে গেছে। তো এখন সুন্দরভাবে একটু নাড়া দিতে হবে, তারপর যখন ঝোলটা টানবে তখনই হয়ে যাবে। এখন সুন্দরভাবে একটু নাড়া দিতে হবে, তারপরে হচ্ছে গিয়ে যখন ঝোলটা টানবে তখন সম্পূর্ণ হয়ে যাবে তরকারিটা রান্না, ফাইনাল লুক চলে আসবে। কি মজাদার দেখাচ্ছে। দেখুন আমাদের ফাইনাল লুকটা চলে এসেছে। এখন আমরা জিরার গুঁড়ো দিয়ে দিব, তারপর উঠিয়ে নিব। দিয়ে দাও জিরার গুঁড়োটা দিয়ে দাও সুন্দর করে। জিরার গুঁড়োটি দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে সুন্দর করে উঠিয়ে নিতে হবে। আমাদের তরকারি রান্না শেষ, ফাইনাল লুক চলে আসছে। পরিমাণ মতো জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমরা উঠিয়ে নিব। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনারা কীরকম ভিডিও দেখতে চান এবং কি কিসের রান্না দেখতে চান, আমরা সেভাবেই করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।